সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে কিস ভিডিও তৈরি করবেন, থাম্বনেলে যেটা দেখলেন। চলুন বন্ধুরা, কিভাবে কিস ভিডিও তৈরি করবেন চলুন দেখে আসি। আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকবেন, তা না হলে কিছুই বুঝবেন না। বন্ধুরা চলুন ভিডিওটি দেখে আসি। বন্ধুরা, আপনারা প্লে স্টোর থেকে ইনশটটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিয়েছি। আপনারা যেই ছবিটা দিয়ে করতে চাচ্ছেন, কিস খোয়া ছবি, দুইজনের ছবি লাগবে, সেই দুই ছবি রেডি করে রাখবেন। আমি এখন ইনশটে যাব। এই যে এইভাবে আপনারা দুইটা ছবি আপনারা রেডি করবেন। আমি এই ছবিগুলো কেটে দিচ্ছি, আপনাদেরকে ফুল ফুল ফুলফিলভাবে শিখিয়ে দেবো। আপনারা সেই যে দুইটা ছবি দিয়ে করতে চাচ্ছেন, পিছনের ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করে দিবেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, দেখতে পাচ্ছেন এবং রিমুভ হয়ে গেল। আমি টিকচিহ্নতে ক্লিক করে দিচ্ছি। আমি এটা সেভ করার জন্য ডান দিকে কি কর্নারে ক্লিক করে সেভ করে দিলাম। আপনাদের সামনে এটা আসতে পারে। আমি এটা সেভ করলাম। আমি এর একটা ছবি এইভাবে সেভ করব। এবার আমি এই ছবিটা ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করে দেবো। আমি এটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলাম। আমি আবার সেভ করব। সেভ করে দেবো, ডান দিকে কর্নারে ক্লিক করে আবার সেভ করে দেবো। আমি আবার সেভ করে নিলাম। আপনাদেরকে এবার ব্যাক চলে এসে একটি ব্যাকগ্রাউন্ড নিতে হবে। আমার এই উপরের লাইনে দুইটা ছবি করা শেষ। এবার আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড নেবো। আমি এই ব্যাকগ্রাউন্ডটা নেবো, আপনারা আপনাদের মন মতন ব্যাকগ্রাউন্ড নেবেন। এবার আমি এখানে পি আই পি এই প্লাস এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে সেই ছবি দুইটা নেবো। কারণ সাদা ব্যাকগ্রাউন্ড ছিল বলে ওখানে সাদা দেখাচ্ছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন। আপনারা এমা জুম করে আপনাদের আপনারা সুন্দরভাবে বসিয়ে দিবেন। এখানে এখানে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি আমি। তারপরে ফের ওখানে ক্লিক করে ফের এই ছবিটা এখান থেকে বানান করে টেনে আমি বসিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে বসিয়ে দিবেন। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এইভাবে ছবিটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে ছবিটা একটু ছোটো হয়েছে, আমি একটু টেনে লম্বা করে দিই। আমি সুন্দরভাবে এখানে এবার বসিয়ে দিলাম। আপনারা এবার সেভ করে দিবেন। ডান দিকে কর্নারে ক্লিক করে সেভ করে দিবেন। অ্যাড আসলো। বন্ধুরা, আমি এবার সেভ করে নিলাম, দুইটা ভিডিও একসাথে করে সেভ করে নিলাম। আপনাদেরকে ব্যাক চলে আসতে হবে। এবার ব্যাক চলে এসে ক্রোম ব্রাউজারে যাবেন।
আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। করার পরে আপনাদের এখানে ওই উইগু কাপ লিখে সার্চ করে দিতে হবে। আমি সার্চ করে দিচ্ছি, আপনাদের সামনে এরকম একটা সাইট চলে আসবে। এই সাইটটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ফের সার্চ করতে হবে আপনাদেরকে। আপনাদের সার্চ করতে হবে বড় হাতের এ, ছোট হাতের আই, একটু মাঝখানে ফাঁকা করে ছোট হাতের আর দিয়ে এখানে আপনাদেরকে সার্চ করে দিতে হবে। সার্চ করার পরে বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আসবে। বাঁদিকে এই ছবির নিচে টাইটেল দেখতে পাচ্ছেন, এই টাইটেলের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা যে কোনো অ্যাড আসতে পারে। আমি একটা কেটে দিই, আমি একটা কেটে দিয়েছি। তারপরে একদম নিচের দিকে চলে আসবেন। একদম নিচে চলে এসে এখান এই এখানে এআই হার্ড ডিস্ক ভিডিও এখানে ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে যে মাঝখানে তার আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। আপনারা এখান থেকে ফটো আইকন দেখতে পাচ্ছেন, গ্যালারি আইকন, এই গ্যালারি আইকনে ক্লিক করে দিবেন। আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের গ্যালারিটা শো হবে। যে ছবিটা একসাথে করলেন সেই ছবিটা এখান থেকে নেবেন। আমি ডানে ক্লিক করে দিচ্ছি। এবার ক্লিক করার পরে এখানে আপনাদের একটু লোডিং নেবে, এক মিনিট দুই মিনিট মতন। আপনাদের নেট ভালো হলে খুব দ্রুত হয়ে যাবে। তারপর আপনারা এখানে যেটা লিখতে হবে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে কপি করে নেবেন। আমি আমি ওই লেখাটা এখান থেকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে তিরিশ লেখা দেখতে পাচ্ছেন, এই তিরিশ লেখার পরে ক্লিক করে দিবেন। এক দুই এক এক দুই তিন মিনিট এখান থেকে প্রসেসিং হবে, আপনারা তার জন্য অপেক্ষা করবেন। আমি আপনাদের সময়টা নষ্ট করাচ্ছি না। এখান থেকে প্রসেসিং হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম ভিডিওটি হয়। বন্ধুরা ভিডিওটি প্রসেসিং হওয়ার পরে এরকম চলে আসবে, আপনারা এখান থেকে এইভাবে দেখে নিতে পারবেন। এ দেখেন আমার ভিডিও তৈরি হয়ে গেছে, কিস ভিডিও। আপনাদের গ্যালারি নিতে আপনাদের গ্যালারি নিতে চাইলে এই যে নিচের দিকে তীর আইকন দেখতে পাচ্ছেন, এই তীর আইকনে ক্লিক করে দেবেন, আপনাদের গ্যালারি চলে যাবে। সো বন্ধুরা ভিডিওটি আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।